কোন এক মুশকিলে পড়ে গেল আল্লাহ। এই সকিনার লিয়ে বললাম সকিনার মায়ের রেখে সল পল্লার নিব না রে, এই সকিনার মা কথাই শুনলো না, সল নিবেই নিবেই, তাও নিল। সকিনাটা হইল, সে সকিনা গোটা পাড়া খালি চুষায় বেড়ায়, কারুর কাছে থাকে না, খালি একজনারে ধরে এরে খাইয়ে দিলে আরেকজনের কাছে যায়। এর আমি বিয়ে দিব কার কাছে আল্লাহ?
ছলো ছলো নয়।
নিজের মেয়ে এসব কথা তো কারোর কাছে বলাও যাবে না, থাক। সেদিন কথা হলো না আকরামের ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিবে, দেখি আরে কি করে পাওয়া যায় কিনা। সেদিন করা গিয়ে কি হলো আজ একটা দেখি দেখা করে।
শালা লস লস লস, জীবনটাই আমার লস। হ্যাঁ, ধান করলো পানি ডুবে চলে গেল, ব্যবসা করলো ব্যবসাত লস। কি করবো, লাস্টে একটা ভ্যান কিনলো, ভ্যানেও টায়ার ফেটে গেল। এই কপাল আমার কপাল কি, আমি কি করে খাবো? আল্লাহ আল্লাহ, Loss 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 loss, সব কিছু লস। এইভাবে লস করে জীবন চলে? হ্যাঁ, লস আমি
কি রে আকরাম আমারে প্রাধান্য দিল না, ওর বিটি সম্পর্কে কিছু জানা গেল নাকি? এ আকরাম, আকরাম, তোর বেটার সাথে আমার বিটি বিয়া দেওয়ার কথা না, তুই আমার এভাবে দেখে না দেখে ভাঙ করে চলে দিয়েছি, কি ব্যাপার রে? তোর কি সমস্যাটা কি বল?
তোর বেটির সাথে বিয়ে দেবো আমি? আমার বেটার, আমার বেটার নাম জানিস কত সুনাম, আর তোর বেটির দুর্নাম করে জানিস? হ্যাঁ, তোর বেটি সারা গ্রাম যে চৈশা চুষে বেড়ায়, এর কেউ কেউ দেখে না, পুরো পাড়ার নামে দুর্নাম করে ফেলাই। এই সেদিন যে ওই ছেলের সাথে কট খেলো, তুই তো আমাকে জানতে দিলি না, বলে কিছু না কিছু না, আমি কি জানতে পারবো না? হ্যাঁ, সব জানি ভাই, সব জানি। না ভাই না না না, তোর বেটির সাথে বিয়ে দেবো না, আমার সারা বছরটা লস, আর তোর বেটিতে দুর্নাম একবার তুলবো না ভাই আমি। আমার বেটা না না না, আমার বেটাকে ওই জলে ফেলতে দেবো না আমি, আমার বেটা অনেক কষ্ট মানুষ করি। না ভাই না, ওসব কথাই বাদ, আমার বেটা তোর বেটির সাথে বিয়ে দিব না।
আকরাম পর্যন্ত নি পৌঁছে গেল এ কথা, সেটা কেমন হলো না? এ আকরাম, তোর কে বলেছে রে এরকম?
তোরই নিজের লোক বলেছে ভূপেন, ভূপেনের চিনিস না? সেদিন ভূপেন আমাকে বললো, তুই তো বললি না। এ ভাই ওসব কথাই বাদ দে ভাই, তোর বেটির সাথে আমার বেটার বিয়ে দিব না, তুই যা ইচ্ছা তাই করে নি।
ভূপেন? ভূপেন তোরে বলছে আমার মেয়ের সম্বন্ধে এমন? আচ্ছা দেখি ভূপেন রে কি করা যায়। মাতব্বার দে তার সাথে যদি বিচার না দিই, বিচার দিয়ে কি করা লাগে খালি আমি করছি, থাম। কে মাতব্বারের বিচার দিয়েই ছাড়বো। বাসায় গেলাম ওই নাই, দেখি কদ্দূরে পাওয়া যায় কি, ওরা আজ বিচার দিয়েই ছাড়বো আমি। এ মাতব্বার, তোমার কাছে তো যাচ্ছি।
মাতব্বার, যেই কারণে তোমারে থামালাম, এই যে আকরামের বেটার সাথে আমার বেটির বিয়ার কথা চলছিল, সেটা তো জানো হয়তো।
হুম,
সে বেটি বিয়াটা ভূপেন যা ভাঙ্গা দিয়েছে, সে বলেছে আমার মেয়ে নাকি দুশ্চরিত্র, এই সেই করে বেড়ায় হ্যান ত্যান। তো শুনলাম ভূপেনের সাথে নাকি তোমারও সম্পর্ক খারাপ, আরে একটা গিট্টু লাগানো যায় না করে?
একটু খারাপ। ও তো করাই যায়, কিন্তু করা গেলেও করা যাচ্ছে না।
কেন কেন মাতব্বর কেন?
ও কি ওভাবে হয়? আমার চামচাগুলোকে তো চালাইতে হয়, বুঝোই তো।
আমি বলছি মাতব্বর, আমি বলছি এটা দিলে হবে না,
তাই কি হয়?
এটা এটা দিলে হবে না।
কইলে যখন তুমি নিজের লোক, চলো ওটা ফাইসালা করে দিই।
চলো মাতব্বর, একটা ফাইসালা করে দিতে হবে।
আসো, ওটা ফাইসালা করে দিই। প্রিয় শ্রোতা, আপনারা হয়তো অবগত আছেন যে আজকের বৈঠক কি জন্য। এই যে ভূপেন, এই যে ভূপেন, বস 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 বস, আমি ফায়সালা করে দিচ্ছি, আমি ফায়সালা করে দিচ্ছি, বস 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 বস।
দেখেন দেখেন মাতব্বর, দেখেন লাগলে আরো দুই বাড়া দিব নি।
কিরে ভূপেন, তুই বলে প্রেমের সাগরে হাবুডুবু খাইছিস? তুই বলে এই যে জব্বারের বিটিক বিয়ে করবো বলে সব বিয়ে ভাঙ্গা দিছিস?
হয় মাতব্বর, হয় হয়। ভূপেন, ওই ভূপেন বলেছে।
না মাতব্বর, আমি ওর বিটিক তো বিয়া করবো না, ও চরিত্রহীন।
ছলো ছলো নয়নে হাসি,
মাতব্বর, আমি তো এলা কাজ করি না। আমি
উস্তাদ উস্তাদ দিব নাকি দিব নাকি উস্তাদ দেন লাঠিটা দেন, শালাক দিয়ে দিই।
বস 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 বস, শান্ত হো, শান্ত, আমি দেখছি, আমি ফায়সালা করে দিচ্ছি, থাম বস।
শালা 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 মিথ্যাটা বলে গেল। এই থাম থাম থাম, আমার মাতাব্বর যে কথা বলবে সেটাই ঠিক। আরে এর বিরুদ্ধে কথা বললে শালা মাথা ফাটিয়ে দিব, মাথা এলে দিব, মাথা এলে দিব, মাথা মাথা খুঁজে পাবো নে।
থাম থাম থাম, বস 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 বস, শান্ত হো, শান্ত শান্ত। তুই যে ভাব লিছিস তাতে মানুষ মনে করবে তুই মাতব্বর। তুই একটু একটু নর্মাল হো, একটু নর্মাল হো, নর্মাল হো, একটু নর্মাল হো। আমি মাতব্বর ভুলে যাস না। এ তোরা থাম, আমি অবশেষে এই সিদ্ধান্তে অবগত হলাম যে, এই থাম, আমি ফয়সালা করে দিচ্ছি বস।
কি মাতব্বর কি?
এই যে জব্বারের মেয়ের বিয়ে বেশ কয়েক জায়গাতে লেগেছিল, এই ভূপেন, হ্যাঁ এই ভূপেন বিয়ে হতে দেয়নি।
ওই ভূপেন, ওই ভূপেন, হ্যাঁ ভাঙ্গা হয়েছে।
অবশেষে আমার সিদ্ধান্ত হচ্ছে জব্বারের মেয়েকে এই ভূপেনই বিয়ে করবে।
ছলো ছলো নয়নে হাসি।
না মাতব্বর, আমি তো বিয়া করবো না।
আচ্ছা তুই বস।
স্যার দিব নাকি? কপালে ঘুষি মারে মাথা ভেঙে দেবো? দেবো স্যার, দেবো।
না বস, না না শান্ত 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 হো, আমি মাতব্বর ভুলে গেছি না, শান্ত হো বস।
খালি বলেন, একটা বার বলেন, দিয়ে দিয়েছি।
আর সিদ্ধান্ত হচ্ছে আজকে রাতে বাদ এশা জব্বারের মেয়ের সাথে ভূপেনের বিয়ে, এর বাইরে কারো কোনো কথা চলবে না, আমার সিদ্ধান্ত চূড়ান্ত। এই চল।
হ্যাঁ স্যার, আচ্ছা চলেন।
হুম।
ছলো ছলো নয়নে হাসি।